আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি মাই অনারেবল ব্রাদার্স এন্ড মাই অনারেবল সিস্টার্স মে অশম কা আমির হামজা হু মে ইসরামিজ ল্যাঙ্গুয়েজ মে বল রহা হু অতি প্রথমত মই কি করিছু হে সৃষ্টিকর্তা জিজন সৃষ্টিকর্তা বিশ্বৰ জমিনত কোটি কোটি মানুহক সৃষ্টি কৰিছে হিন্দু মুছলমান বৌদ্ধ খ্ৰীষ্টান জৈন আৰু কিমান ধৰ্মৰ মানুহ বিশ্বৰ জমিনত আছে মই আগতে কৈছিলোঁ গোটেই বিশ্বৰ মানুহক মই ভাল পাওঁ বিশ্বৰ সকলো মানুহক এইকাৰণে ভাল পাইছোঁ সকলো মানুহক সৃষ্টিকৰ্তাই সৃষ্টি কৰিছে কাৰোবাৰ মই ঘিন কৰা নাই অহংকাৰ কৰা নাই মই যে বিশ্বৰ আমি ধামজা কৈছোঁ যে মই যে বিশ্বৰ আমি ধামজা কাৰণ বিশ্বৰ সকলো মানুহক মই ভাল পাইছোঁ অন্তৰে কিমান কোটি কোটি মানুহ লাখ লাখ মানুহ হাজাৰ হাজাৰ মানুহ মোৰ এই যে ভিডিঅ' দেখি আছে লাইক কৰি আছে শ্বেয়াৰ কৰি আছে ছাবস্ক্ৰাইব কৰি আছে সেইকাৰণে মই কি কৰিছোঁ গোটেইবিলাক মানুহৰ কাৰণে মই দোৱা কৰিছোঁ গোটেইবিলাক মানুহৰ কাৰণে মই আশীৰ্বাদ কৰিছোঁ যিবিলাক মানুহে মর এই ইউটিউব চেনেল ভিডিও দেখি আছে তোলক অন্তরপরা দয়া আৰু আর আল্লাহ তাআলা তাবর তালার সৃষ্টিকর্তার কি প্রশংসা করেছো আলহামদুলিল্লাহ পিছতে কি করেছো মানুহ আছিল যিজন মানুহক সৃষ্টি নকৰিলে দুনিয়াৰ ভিতৰত কোনো জীৱ জন্তু চন্দ্রচুর কোনেও সৃষ্টি নহল হেতেন হে বিশ্ব নবীর পড়তে আমি হাজার হাজার কোটি কোটি বার দর পরিছো সাল্লাম মোর বন্ধু সকল আপনাদের জানে এই ভিতর কিছু মানুষ ধনী আর কিছু মানুষ দুখিয়া ধনী তাক বলে টকা পয়সা আছে কোটি কোটি টকা আছে ঘর বাড়ি বিল্ডিং দালান কোটা বনাইছে আমি তাক কি বলে কো ধনী বলি পোকা আছে পয়সা আছে সম্পত্তি আছে কোনো কিছুরই অভাব নাই লোক ধনী আর কিছু মানুষ দুঃখী আছে যাক টাকা পয়সা নাই ঘর বাড়ি নাই থাকিবলৈ এটা ঘর নাই কেন কি খাব কি না খাব চিন্তা করে থাকে গোটেই দিন কি খাব সন্ধ্যা হি যাব কি খাব না খাব চিন্তা করে থাকে সকলো সময়ত তভা পটন থাকে সেইসকল মানুহক আমি দুখীয়া বুলি কৈছোঁ কিন্তু মই বিশ্বৰামিনামজা এটা কথা ক'ব বিচাৰিছোঁ কিছুমান মানুহ দুখীয়া আছে তেওঁলোকে কয় মই ইমান নামাজ পৰিছোঁ ইমান ৰমজান মাহত তাৰাহি পৰিছোঁ ৰোজা থাকিছোঁ তথাপিও মই দুখীয়া হৈ পৰিছোঁ এনেকুৱা ক'ব নালাগে কিছুমান মানুহক কালাই ধনী বনাইছে কিছুমান মানুহক দুখীয়া বনাইছে দুখীয়া হৈ তুমি যে আছোঁ দুখীয়া তুমি এদিন ধনী হ'ব পাৰিবা দুনিয়াৰ ভিতৰত নাইবা মৃত্যুৰ পিছত গতিকে আল্লাই যাক যিখিনি দান কৰিছে তাৰ প্ৰতি সন্তুষ্ট থাকিব লাগে আল্লাৰ চুকুৰীয়া আদায় কৰিব লাগে আলহামদা বন্ধুসকল মই এইখিনি কথা ক'ব বিচাৰিছোঁ দুনিয়াৰ ভিতৰত সকলো মানুহৰ চেহেৰা এক নহয় সকলো মানুহৰ চুৰ কটাৰ স্বৰূপ নহয় যাক যিখিনি আলাই দান কৰিছে তাৰ প্ৰতি সন্তুষ্ট থাকিব লাগিব মই বিশ্বৰ আমিৰ হামজা কৈছোঁ বন্ধুসকল মই মোৰ চেনেলটো সকলো সময় চেঞ্জ পৰিৱৰ্তন কৰি থাকোঁ এতিয়া মোৰ যিটো চেনেল সেইটো আপোনালোকে শুনিবলৈ পাব যেতিয়া চেনেলটো চাৰ্ছ কৰিব কোৰান এণ্ড হাদিছ বাই আছাম আমিৰ হামজা কোরআন এন্ড হাদিস বাই আসাম আমির হামজা কোরআন এন্ড হাদিস বাই আসাম আমির হামজা লগে লগে টকরগে আহি যাব আমি শুনব ভাল পাইছো কিন্তু বন্ধুসকল যাক মানুহে আল্লাহ যিখিনি দান করেছে এই চকু জ্বালা দান করেছে এটা এটা নিয়ামত এটা চকু গোটেই পৃথিবীর কোনো মানুষের কোনো শক্তি নাই এটা চকু পাৰে এই যে চকু মোর আছে আপনাদেরকে দেখি আছে আপনার চকু আছে এনেকটা চকু কোনো মানুষেই বনাব নোয়ারে সৃষ্টি নোয়ারে একমাত্র সৃষ্টি করতে আল্লাহই সৃষ্টি করেছে এটা একটা নিয়ামত্ব আলাদান করেছে আল্লাহর সকু আদায় কৰিব লাগে আল্লাহর প্রশংসা কৰিব লাগে আলহামদুলিল্লাহ কিন্তু এটা কথা আমার আল্লাহর তফসির আপনাদের দেখিব তা সির যেতে শুনি শুনিলে পাব তা কি লেখা আছে সুরা দোহার ভিতর আছে আমার আল্লাহ তাবরতলা বিশ্বনবী কৈছিল হে বিশ্বনবী তুমি তুমত ইতিমর প্রতি কঠোর নহবা ধমক নিদিবে এই দুর্ ইতিম কাঙ্গাল থাকে হ্যাঁ যিবিলাক হুড়ো কাল হুড়ো আসি একবারে হুড়ো তার পিতা মাতার মৃত্যু হয়ে গেছে পিতা মাত্র যে দয়া ময়া তেওঁলোকে পোৱা নাই সৰু কালত পিতা মাতা মৃত্যু হৈ গৈছে সেই ইতিম কাংগালক ধমক দিব নালাগে কঠোৰ হ'ব নালাগে তেওঁ তেওঁলোকৰ প্ৰতি তেওঁ সেই ইতিমেৰ প্ৰতি হা মানে ভাল মৰম এটা থাকিব লাগে ইটিমৰ প্ৰতি কিন্তু দুনিয়াৰ ভিতৰত আমি দেখিছোঁ কিছুমান মানুহে ইতিমক ধমক দিয়ে কঠোৰ হয় তেনেকুৱা হ'ব নালাগে আমি নামাজ পঢ়ি আছোঁ ৰোজা ৰাখি আছোঁ এইটো এটা কাম ইতিমক ধমক দিব নালাগে সেইটো আপোনালোকে মনত ৰাখিব তাই সত্যি আরো একটা কথা কচারিস আমার আল্লাহ তাআলা বিশ্বনবী কৈছিল হে বিশ্বনবী তুমি ইতিম আসিলা তুমি যেতে মাকর গর্ভত আছিলা তোমার পিতা আবদুল্লার মৃত্যু হয়ে যায় আমার বিশ্বনবী ইতিম আসিল ইতিম হৈ ইতিমক ভাল পাবা ইতিমর কঠোর ব্যবহার নকা ইতিমক ধমক নিদিবা বন্ধুসকল মই আমি কই আছো যে ভালদরে বুজিব ইতিম কাঙ্গাল ধমুক নিদিবে দৰিদ্ৰ দুৰ্বল তেওঁলোকৰ লগত অহংকাৰ কৰিব নালাগে ওলা তাম শিবির আমাৰ আহা কণ ভিতরে অহংকার কেয়ালে ভালো ভাল না পায় অহংকাৰে পতন এই বিশ্ব দেখিছোঁ মইতো অসমত থাকো আসামত থাকো যিজন মানে অহংকাৰ কৰিছে তো পতন হৈছে লাহে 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 মানে তো শক্তিহীন তেওঁৰ টকা পইচা কমি আহিব ধৰিছে মান সন্মান কমি আহি আহিব ধৰিছে অহংকাৰ কৰিব নালাগে তিৰ্মিজি ৰহমতুলালা কৈছিল ইমাম তিমিজি ইমাম তিমিজি ৰহমতুলালা কৈছিল যিজন যিবিলাক মানুহে মানুহৰ কৃতজ্ঞতা প্ৰকাশ নকৰে মানুহৰ কৃতজ্ঞতা প্ৰকাশ নকৰে তেওঁলোকে আল্লাৰো প্ৰশংসা নকৰে মানুহ ক'ৰ পৰা আহিছে হিন্দু মুছলমান বৌদ্ধ খ্ৰীষ্টান জৈন একেই চকু একেই মুখ একে আত্মা একই খায় একেই মানে একেই মান সন্মান কি আছে সকলোতো মান সন্মান আছে হিন্দুৰ মান সন্মান আছে মুছলমানৰ মান সন্মান আছে এই কি বেলেগ যিবিলাক মানুহে নামাজ পঢ়ে কোরআন পঢ়ে আর কিছুমান মানুহে পূজা করে যে যিটো কাম কৰি আছে ভাল যা যা ধর্মে কৰিব গতিকে মানুহৰ মানুহৰ কৃতজ্ঞতা প্রকাশ কৰিব লাগে মানুহৰ চুকুৰীয়া আদায় কৰিব লাগে যিবিলাক মানুহে মানুহৰ চুকুৰীয়া আদায় নকৰে কৃতজ্ঞতা নকৰে তেওঁ আল্লাৰৰ সৃষ্টিকৰ্তাৰো কৃতজ্ঞতা প্ৰকাশ নকৰে গতিকে মই অসমৰ আমিৰ হামজা অসমত বস্তু কৰি আছোঁ আপোনালোকে মোৰ ভিডিঅ'বোৰ ভালদৰে চাব মোৰ হাজাৰ হাজাৰ ভিডিঅ' আছে যিটো দেখিব লাইক শ্বেয়াৰ ছাবস্ক্ৰাইব কৰিব আৰু মই কৈছোঁ অন্তৰ পৰা মই দোৱাশীৰ্বাদ কৰিছোঁ হা যিবিলাক ভিডিঅ' দেখিব পথটোৰ পৰা শেষ লৈকে দেখিব লাগিব অলপখিনি দেখি নহ'ব গোটেইখিনি ভিডিঅ' যদি দেখিব তেতিয়া ভালদৰে চাব তাত কি আছে মই কি কৈছোঁ ঐ কুৰণৰ কথাই কৈছোঁ হাদিছীৰ কথা কৈছোঁ চাহবাগৰ কথা কৈছোঁ আই এটা কথা ক'বলৈ মই বিচাৰিছোঁ এই যে ৰমজান মাহ মাহ আহি আছে বিষ্ণু কি কৈছিল বিষ্ণদবী কৈছিল চল্লিছ্লাম যে কৈছিল যিজন ব্যক্তি ৰমজান মাহত তেতিয়া নফল আদায় কৰিব এটা ফরজ রহমত নেকিতে নিকি পাব পাবো সবাহা ফরজ রহমত তুলো এটা ফরজ কিমান ডাঙ্গ আইটা নভেল কিমান হুরু রমজান মাহত বৃদ্ধি করে হয়েছে আরও বিশ্বনবী ব্যক্তি এটা ফরজ আদায় করিলে এই রমজান মাহত সত্তরটি ফরজ রহমত নেকি আলে আমল নামে দান করিব সবাহা নাল্লা আমার বিশ্বনবী আর রমজান মাহতো হ্যাঁ কি সবুরের মা এটা সবুর করে থাকিব লাগিবে কি গোটেই দিন মানে না খাই থাকে খা খাবলে আত্মাটা কেনকা হয় সন্ধ্যার সময়ত গোটেই পিতৃ পান দিলেও যে কিবা একটা মর মানে আত্ম সন্তুষ্ট নহয় এনেক হয়ে পড়ে গতি মানে গোটেই যেতিয়া পানি পানি জন্য মানে পাগল পাগল হয়ে যায় সন্ধ্যায় ইফতর সময়ত যে তুমি ধোয়া করবে আল্লাহ তাবলার চিন্তা করে হে ফেরস্তা মণ্ডলী দেখা আমার বান্দাবান্ধী সকলে কিমান কষ্ট করি গোটেই দিন রোজা রাখি আছে পানি খাব এক মিনিট দেরি আছে কিন্তু পানি খোৱা নাই আল্লাহর মহব্বতে আল্লাহর জাহান্নাবর ভয়ত পানি খোয়া নাই গতি এই রোজাটা কিমান পছন্দ করেছে রোজা আপনাদের থাকিব রোজার মাহত চাইটি কাম বেশিক কল্যামা তৈর ইসাল্লাম এই কলেমাটা আপনাদের বেশি বেশি পরি করব মাহত মই আগতে কৈছোঁ ৰ'জত অহা নাই তাৰ আগতে মই কৈছোঁ আগতে কাম কৰিব আক ফেৰ ৰব বি মিন কুল্লে জাম্বে ও আতু বৈলাই হে ওলা বিল্লা হে ৰাম এই দুৱাৰটো বেছি বেছি কৰিব ৰজাৰ মাহত ছাগৰৰ ফেনা পাহাৰ পৰ্বত হিমালয় পৰ্বত যিমান ডাঙৰ ডাঙৰ ভুল কৰিছোঁ যিমান পাপ কৰিছোঁ গোটেইবিলাক পাপ মাপ হৈ যাব চুবাহানাল্লাহ ৰমজান মাহত মই আৰু এটা কথা ক'বলৈ বিচাৰিছোঁ আৰু দুটা দুৱা আছে আল্লাহ আল্লাহ তুমি জাহানৰ পৰা মুক্ত কৰি দিয়া এই কথাখিনি এই দুৱাটো ৰমজান বিচাৰি পৰিব যেতিয়া আপুনি পৰিব আপোনাৰ থাকিব মইতো কৈ আছোঁ আপোনাৰ আমাৰ থাকিব আৰু এটা কাম কৰিব যে আল্লাহ ইালুকা আল্লাহ তুমি মোক জান্নাত দিয়া জান্নাতো কামনা কৰিব লাগিব দুনিয়াত কিমান মাছ মাংস খাইছোঁ দৈ দুত গাখীৰ খাইছোঁ একো পেটত নাথাকে এতিয়া কাপোৰো আমাৰ লগত নাথাকিব আহোঁতে নেংটা হৈ আহিছিলোঁ উলুঙ হৈ আহিছিলোঁ কাপোৰহীন হৈ আহিছিলোঁ যেতিয়া মৰিম তেতিয়া মোৰ লগত কাপোৰ চপোন নাথাকিব ঘেই মাটিৰ তলত থাকিব লাগিব মাটিৰ কবৰত থাকিব লাগিব গতিকে মই যিখিনি কথা ক'লোঁ হা গতি আমালোকে আমোল কৰিব অখীৰো দামানা আনিলা হে ৰমিন